কমলিনীর সাথে যখন কোনো কিছুতেই পেরে উঠছিল না, আর ঠিক তখনই দেখা যায় কমলিনীর গলা চেপে ধরে চন্দ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। পরবর্তী নতুন পর্বে দেখা যাবে চন্দ্র আর ঠাম্মি করছে স্বামীর কাছে যায় আর সেখানে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলে। এরপর সে 5000 টাকা তাদের কাছ থেকে তার ফিসটা চেয়ে নেয়। তারপর দেখা যাবে ঠাম্মি এদিকে 5000 টাকার কথা শুনে অবাক হয়ে যায় আর তখন বলে যে বাবা আমি টাকাটা দিয়ে দিব, পরবর্তী কোর্টে যখন যাবে আর বাকি 3000 টাকা মানে 2000 টাকা দিয়ে দিব, এখন 3000 টাকা তোমাকে দিয়ে যাচ্ছি, এই বলে 3000 টাকা দিয়ে যায়। আর তখন দেখা যাবে কুর্চির স্বামী বলে আবার ভুলে যাবেন না যেন, আমি কিন্তু টাকার বিনিময়ে কাজটা করছি, কারো পক্ষ হয়ে কথা মানে বলার জন্য করছি না, আর আপনার মেয়েকে এটা বুঝিয়ে দেওয়ার জন্য। তখন দেখা যাবে ঠাম্মি আর চন্দ্র সেখান থেকে বাড়িতে চলে যায়। এদিকে বাড়িতে আসার পর দেখতে পায় যে নতুন বাড়িতে এসেছে, আর তখন নতুনও এই কেসটার ব্যাপারে কমলিনীর সাথে কথা বলছে। এটা দেখতে পেয়ে চন্দ্র তখন বলে বাহ রে বাহ, ভালোই তো, আমার বিরুদ্ধে আমার বন্ধু হয়ে উঠে পড়ে লেগেছিস, কিভাবে আমার বউকে আমার থেকে কেড়ে নিতে পারিস, কিভাবে ডিভোর্সটা আমাদের ফাইনালি শেষ করতে পারিস আমাদের সম্পর্কটা, তাই তো? আর তখন বলে তোদের তো কোনো সম্পর্কই নেই, তাহলে আর কি কেড়ে নিব কি, আর আমি বা কেড়ে নিব কেন, আমি একটা ভালো বন্ধু, বন্ধুর পাশে আছি, এটাই আমার উদ্দেশ্য, যে বন্ধুকে তার যেটা পাওনা সেটা ওকে ফিরিয়ে দেওয়ার জন্য। তো ও তো এই ডিভোর্সটা দিতে চায়, তুই তো দিতে চাস না, তাই না? আর তুই কেন বা দিতে চাইবি না বলতো, তোর একটা স্ত্রী আছে, হ্যাঁ তুই আবার বিয়ে করে নিয়েছিস, আর সেই ঘরে তোদের একটা মেয়েও হয়েছে, তাদেরকে নিয়ে সুখে শান্তিতে থাক না। বল কত টাকা প্রয়োজন, আমি টাকাটা দিয়ে দিই, তোরা বরঞ্চ এখান থেকে চলে যা। আর তারপর দেখা যায় চন্দ্র বলে আমি তো বলিনি ডিভোর্স দিব, আমি ডিভোর্স দিব না, আমি কম্বুকে নিয়েই থাকতে চাই। তখন বলে যে না, এটা তোর মিথ্যে ছলনা, তুই এই সম্পত্তিটা নেওয়ার জন্য তুই এগুলো করছিস, তাই তো? তোকে বলছি তো, তোর কত টাকা চাই বল, টাকা নিয়ে তোর বউ সন্তানদেরকে নিয়ে এখান থেকে চলে যা, যা। আর তখন বলে আমি কিছুতেই যাব না, আমার তো রোহিণী বউ নয়, তাহলে আমি কেন স্বীকার করব? তখন বলে ঠিক বলছিস তো, ঠিক প্রমাণ কিন্তু হয়ে যাবে, আমাদের হাতে কিন্তু অলরেডি অর্ধেক প্রমাণ চলে এসেছে, আর বাকিটা খুঁজতেও না আমাদের বেশি সময় লাগবে না, তখন কিন্তু তুই আর কোনো কিছু বলেও পার পাবি না। তাই বলছি আগে থেকে সবটা স্বীকার করে নে আর মিটমাট করে নে, ঠিক আছে? আর এই মানে ডিভোর্সটা মিউচুয়ালিভাবে তুই এমনিতেই দিয়ে দে, তুইও বেঁচে যাবি, বউ পাঠানো মুক্তি পেয়ে যাবে। আর তখন বলে যে না, আমি তো লড়াই করব, আমার পাশে আমার মা আছে, আমার শক্তি আছে, তাই আমি লড়াই করতে পারবো, ঠিক আছে? আমার সাথে তুই না থাকলে কি হয়েছে, তুই বেইমানি করেছিস বলে আমি, আমার মা তো বেইমানি করেনি, আর আমার বড় ছেলে আছে, বড় ছেলের বউ আছে। আর তখন বলে আমিও কমলিনীর পাশে আছি, আমি কোনো বেইমানের পাশে থাকতে পারবো না, তুই তো একটা বেইমান, বুঝতে পেরেছিস? তুই শুধুমাত্র এখন সম্পত্তির জন্য এই সমস্ত করছিস, সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। আর তখন দেখা যাবে নতুন এই সমস্ত বলে শাসিয়ে সেখান থেকে চলে যায়। এরপর সবাই যার যার মতো ঘরে চলে যায়। এদিকে কমলিনী ঘরে এসে মন খারাপ করে বসে থাকে আর বলতে থাকে যে দিদিভাই, এই লড়াইটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকবে বলো তো? আমার না আর ভালো লাগছে না। আর তখন বলে, তোমাকে তো এই লড়াইটা করতেই হবে, তুমি যখন শুরু করেইছো শেষ না দেখে কিন্তু তুমি ছাড়বে না, তোমাকে বলে দিলাম। তোমার পাশে আমি আছি তো, নতুন দা আছে, আমি আছি, তোমার দুই ছেলে মেয়ে আছে, আর একজন বাকি আছে, কিন্তু একজন না থাকলে কি হবে? তোমার শক্তি আমরা তোমাকে যোগাবো শক্তি, সাহস যোগাবো। তাই বলছি তুমি একদম টেনশন করো না, ঠিক আছে? আমি আছি তোমার পাশে। আর তখন বলে, ওরা দুজন হয়তো বা উকিল ঠিক করতেই আজকে গিয়েছে, তো কাকে ঠিক করেছো বলো তো? আর তখন কুর্চি বলে, আমার তো মনে হচ্ছে যে আমার বাবলুর বাবাকেই হয়তো বা রেডি করে এসেছে, এমনটাই মনে হচ্ছে। ও তো একটা বেইমান, তো এই বেইমানের পক্ষ হয়েই লড়বে, তাই না? আর তখন বলে যে কে জানে কাকে ঠিক করে এসেছে। আর তখন বলে যে তুমি এটা নিয়ে একদম চিন্তা করো না, যে সৎ সত্যেরই জয় হয় সব সময়, এটা শুধু মনে রাখবে, ঠিক আছে? শেষ পর্যন্ত তুমিই জিতবে, ওরা জিততে পারবে না, কিছুতেই জিততে পারবে না। তাই বলছি তুমি একদম চিন্তা করবে না। চিন্তা করে করে শরীরের কি হাল করেছো দেখেছো একবার? নিজের শরীরের দিকে একবার একটু তাকাও। এতটা জীবন ধরে তো সবার কথাই ভেবে এসেছো, এবার নিজের কথাটা একবার ভাবো। এই সমস্ত কুর্চি বলে কমলিনীকে সান্ত্বনা দিতে থাকে। আর তখনই সেখানে মিঠি আসে। মিঠি এসে বলে যে মা, তুমি যদি এভাবে ভেঙে পড়ো আমরা কি নিয়ে বাঁচবো বলো তো? আমরা কাকে দেখে সাহস পাবো? তোমাকে দেখিয়ে তো সাহস পাই। থেকে তো অনেক কিছু শেখার আছে আর শিখেছি আমরা, তাই না? তুমি এভাবে ভেঙে পড়বে না, আমরা সবাই তোমার সাথে আছি। এই বলে কুর্চি বলে যে হ্যাঁ ঠিক বলেছে মিঠি। আর মিঠি এদিকে তার মাকে জড়িয়ে ধরে। ওদিকে দেখা যাবে চন্দ্র সোহিনীকে বলে, শোনো তোমার সাথে আমার কথা আছে, এক্ষুনি ঘরে আসো। এই বলে সোহিনীকে ঘরে নিয়ে যায় আর নিয়ে গিয়ে বলতে থাকে, তোমাকে কালই বাড়ি থেকে চলে যেতে হবে। তখন বলে মানে আমরা কোথায় যাব? বলে যে তোমাদেরকে টাকা দিব, এখন কটা দিন তোমাদেরকে এখান থেকে চলে যেতে হবে, কারণ এই কোর্টের মধ্যে যদি এটা নিয়ে কথা ওঠে আর তখন কিন্তু তোমাদেরকে যদি ওখানে হাজির হতে হয় তখন কিন্তু আমি বাঁচবো না, এটা তুমি ভেবো। আর আমাকে তো তুমি চাও, আমার সাথে সংসার করতে চাও তো, তাই না? তাহলে তোমাকে না এখান থেকে চলে যেতে হবে, টাকা পয়সা সব কিছু দিয়ে দিব, তুমি বরঞ্চ এখান থেকে গিয়ে কটা দিন লুকিয়ে থাকবে। এই কোর্ট কাচারি এই সমস্ত যখন সব কিছু মিটে যাবে তখন বরঞ্চ তুমি আবার এখানে ফিরে আসবে। যদি কম্বুকে কোনোভাবে এই বাড়ি থেকে বের করে দিতে পারি, সম্পত্তিটা আমি হাতিয়ে নিতে পারি, তাহলেই তুমি এখানে ফিরে আসবে, বুঝতে পেরেছো? আর একদম চিন্তা করবে না, যত টাকা লাগবে যা লাগবে আমি তোমাকে দেব। মা আছে তো, মা থাকতে আমাদের চিন্তা কিসের? আমাদের শক্তিই তো আমার মা, তাই না? মা তো দেখেইছো তুমি নিজের চোখেই যে কীভাবে তার গহনাগুলো আমাদের পর্যন্ত দিয়ে দিল। তো সেরকম মা না নিশ্চয়ই কিছু না কিছু একটা ব্যবস্থা আমাদের ঠিক করে দিবে। আর আমি যদি জিতে যাই তাহলে তো কোনো কথাই নেই, এই সম্পত্তি সমস্ত কিছু তো আমি অর্ধেক নিয়েই ছাড়বো, যে করেই হোক, বুঝতে পেরেছো? তাই বলছি কটা দিন তুমি এখান থেকে চলে যাও। আর আমি যে উকিল ধরেছি, আর ওই কুর্চির স্বামী হাজবেন্ড সে বলেছে তোমাকে কটা দিন এখান থেকে চলে যেতে। আর তখন বলে, তুমি যা কাজ করছো ভেবে করছো তো একবারও, মানে এটা কি ঠিক হচ্ছে? কমলিনীদি তো মানে খারাপ লোক নয়, এতটাও খারাপ নয়, তো তার সাথে এই সমস্ত করাটা কি ঠিক হচ্ছে? তখন বলে, আর তুমি নিজে চিন্তা করো, ওর চিন্তাটা পরে করো, বুঝতে পেরেছো? ও কি তোমার চিন্তা করছে? তখন বলে যে উনি তো আমার সাথে খারাপ কোনো ব্যবহারও করেননি, উনি তো আমাকে টাকা দিয়ে আরও বরঞ্চ হেল্প করেছে, তাই না? আর তখন দেখা যায় সোহিনী বলে যে হ্যাঁ যাব, কিন্তু আমি কিন্তু পুরো টাকাটা তো তুমি দিবে কি না তা জানি না, তুমি কত টাকা দিবে, আমাদের হয়তো বা খরচাটাই দিবে, কিন্তু আমরা ওখানে যাওয়ার পর যদি আবার কোনো ঝামেলা হয়, আমাদেরকে যদি অনেক বিরক্ত করে লোকজন, তুমি মানে তোমার কাছে যাদের কিনা অনেক কিছু পাওনা আছে, তোমার কাছে যারা অনেক কিছু পাবে টাকা পয়সা, তাদের চাপে কিন্তু আমরা আবার ফিরে আসতে পারি। কি করব, আমরা তো নিরুপায়, আমাদের সব কিছু তো তুমি শেষ করেছো, আমার অ্যাকাউন্টে যত টাকা ছিল, আমার বাবার সম্পত্তি সমস্ত কিছুই তো তুমি শেষ করে দিয়েছো, এবার আমরা কোথায় গিয়ে দাঁড়াবো বলো? ওরাও যে এত চাপ দিচ্ছে, তো আমরা সেখানে কি থাকা সম্ভব? সম্ভব নয় তো। তুমি যে কটা টাকা দাও ওদেরকে কতদিনই বা থামিয়ে রাখতে পারবো? তাই আমি বলছি আমি কিন্তু আবার ফিরে আসবো। আর তখন বলে আচ্ছা পরে দেখা যাবে, তার আগেই তো ওইদিকে আমি কিছু একটা রেডি করব, রেডি করে তো টাকাগুলো দিতে পারবো, তাই না? তাই বলছে তুমি এখন অন্তত চলে যাও। তখন বলে ঠিক আছে, আমি কাল সকালেই আমি সোহালিকে নিয়ে এখান থেকে চলে যাব। তারপর দেখা যায় ওদের মধ্যে কথা শেষ হয়ে যায়। এদিকে যখন কমলিনী যাচ্ছিল হঠাৎ করে শুনতে পায় যে ওরা কিছু একটা বলছে। আর তখন বলে কি বলছে, কোথায় যাওয়ার কথা বলছে, তার মানে কি সোহিনীকে কোথাও পাঠিয়ে দিচ্ছে? আর বলে এটাই নতুন চাল নয়। পরের দিন সকাল হতেই দেখা যাবে সোহিনী তার মেয়েকে নিয়ে চলে যায়। আর তারপরে দেখা যাবে ওদেরকে কেউ দেখতে পায় না। আর তখন অনেক বেলা হয়ে গেলে এরপর সবাই দেখা যায় ড্রয়িং রুমে আসে, কিন্তু সোহালিয়া আর সোহিনীকে দেখতে পায় না কেউ। আর তখন ঠাম্মি জিজ্ঞেস করে যে চাঁদু ওদেরকে তো দেখতে পাচ্ছি না। তখন গিয়ে কানে কানে বলতে থাকে, ওদেরকে শুনেছ না কুর্চির হাজব্যান্ড বলেছে ওদেরকে কোথাও একটা ব্যবস্থা করে পাঠিয়ে দিতে। আমি না সোহিনীর সাথে রাতেই কথা বলেছি, ওকে চলে যেতে বলেছি, ঠিক সময় মতো আবার দরকার পড়লে চলে আসবে। আর এখন অন্তত কটা দিন লুকিয়ে থাক, ওই যে কটা টাকা ছিল সে কটা টাকা দিয়ে ওদেরকে বিদায় করে দিয়েছি। আর তখন বলে ভালো করেছিস বাবা, ভালো করেছিস, বিদায় হয়েছে ভালো হয়েছে, এখন দেখ কি হয় শেষ পর্যন্ত। এদিকে তখন দেখা যাবে কমলি বলতে থাকে যে কি ব্যাপার, সোহালিয়াকে তো দেখতে পাচ্ছি না সকাল থেকে, কোথায় গিয়েছে? আর তখন দেখা যাবে চন্দ্র বলে তোমাকে এত খোঁজ খবর না নিলেও চলবে। আর তখন বলে না নিলেও চলবে মানে আমাকে তো নিতে হবে, তাই না? এখন তো ওদের সাথেও আমার একটা সম্পর্ক জড়িয়ে আছে, কাচারি যেহেতু হচ্ছে ওদেরকে তো প্রয়োজন হতে পারে, তাই না? নাকি তুমি ইচ্ছে করে কোথাও পাঠিয়ে দিয়েছো চন্দ্র? আর তখন বলে মানে আমি কোথায় পাঠাবো, কেনই বা পাঠাবো, আমার কি দায়ভার ওদেরকে পাঠানো? ওদেরকে পাঠালে তো অনেকগুলো টাকা দিয়ে পাঠাতে হবে, তাই না? ওরা কি এমনি এমনি যাবে? আর তখন বলতে থাকে কেন গহনাগুলো বিক্রি করেছো, হয়তো বা টাকা দিয়েই পাঠিয়েছো। তখন একটু ঘাবড়ে যায় চন্দ্র, চন্দ্র আর কিছু বলতে পারে না, চুপ করে থাকে। আর তখন এদিকে দেখা যাবে বর্ষা তো আগে থাকতে কিছু জানতো না, বর্ষা তখন ঘরে গিয়ে দেখতে পায় ওরা কেউ নেই। এরপর বর্ষা নিচে এসে বলে ওমা বাবা, আন্টি আর সোহালিয়া ওদেরকে তো দেখতে পাচ্ছি না, ওরা কোথায় গিয়েছে? তখন বলে, কি করে জানবো বলো তো মা, আমাকে তো কিছুই বলেনি, ওরা কি চলেই গেল নাকি? আর তখন এদিকে কমলিনী বলে, চলে যায়নি, তুমি ইচ্ছে করে জোর করে পাঠিয়েছো, সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি, কিন্তু যেখানেই পাঠাও আমি তো প্রমাণ করেই ছাড়বো, আর আমি তো এই ডিভোর্সটা নিবই তোমার থেকে, তোমার সাথে আমি সংসার করা এক মিনিটেও সম্ভব নয়। আর তারপর এই সমস্ত কথা শুনে একটু চন্দ্র ভয় পেয়ে যায়। আর তারপর দেখা যায় কমলিনী যখন রাতের বেলায় বসেছিল একা একা, তখনই সেখানে চন্দ্র এসে বলতে থাকে, যদি তুমি এই সম্পত্তিটা লিখে না দাও তোমার কিন্তু মৃত্যু যোগ আছে বলে দিলাম, তুমি কি লিখে দিবে বলো? তখন কমলিনী বলে, আমার জীবন থাকতে আমি কখনোই এই সম্পত্তি লিখে দেবো না। কেন তোমাকে দেবো বলো তো, কেন দেবো? যদি কাউকে দিতে হয় সেটা হচ্ছে নতুন ঠাকুরপো। আর তখনই রেগে গিয়ে কমলিনীর গলা চেপে ধরে। কমলিনী তো অবাক হয়ে যায় আর তখন নিজেকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে। বলে, যদি এটা জানতে পারে না নতুন ঠাকুরপো, তুমি কিন্তু আর বাঁচতে পারবে না, আর তোমাকে বাঁচাতেও পারবে না। বন্ধুরা, যদি এমনটাই হয় তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দাও।